সংসার টিকিয়ে রাখার পেছনে সবচেয়ে বেশি ভূমিকা কার জানেন? এই যে এই ডিমের। মানে আপনি যখন যখন বিপদে পড়বেন বা যত দোষ আছে সেগুলো ঢাকবেন, ঠিক তখন তখন এই ডিম এসে আপনাকে বাঁচিয়ে নেবে। <laughs> কিভাবে? এই যেমন ধরুন, খুব আলসেমি লাগছে, রান্নাঘরে ঢুকতেই মন চাচ্ছে না, ঠিক তখনই মনে হবে ডিমের কথা। দৌড় দিয়ে হয় একটা ডিম ভাজি, না হয় ডিম ভুনা বসিয়ে রান্নার দফা রফা। তারপর ধরুন সকালে ঘুম থেকে উঠতে দেরি হলে উঠে যখন দেখবেন হাজবেন্ড রেডি হয়ে বের হয়ে যাচ্ছে, তখন জামাইয়ের মনে একটু কেয়ার পয়দা করতে বলতে হয়, এই খালি পেটে যাবা, একটা ডিম সিদ্ধ করে দেই। তারপর হাজবেন্ড বের হয়ে গেলে আবার যখন ঢুপুস করে বিছানায় বাচ্চাদের নাস্তারও দফা রফা, তখন হাফ বেলায় বলা, আরে একটু পরেই তো দুপুরের খাবার খাবি, পরোটা খেয়ে কি করবি, নে পাউরুটি ডুবিয়ে ডিম টোস্ট খা। এমন যে আরও কতভাবে আপনার সংসার টিকিয়ে রেখেছে এই ডিম, তা কি ভেবে দেখেছেন? ভাবুন। ততক্ষণ আমি যাই। আল্লাহ হাফেজ।